মনে রাখবেন একটা কথা, জীবনে যার উপকার করবেন সে আপনার ক্ষতি করবে, এটা স্বাভাবিক। মেনে নিয়ে উপকার করতে হবে, ক্ষতি করবে বলে উপকার করবেন না এ কথা নয়। কিভাবে আল্লাহর কাছে প্রার্থনা করে সারা তাকে বাঁচাচ্ছে, আর শেষে বলছে যে শয়তান। এ যখন শয়তান তখন তার ক্ষতি করা তার কাছে স্বাভাবিক ব্যাপার। যে আপনার উপকার করেছে, যখন আপনি দেখবেন যে ও আমাকে ভালো লাগে না, তখন তার উল্টা আপনি যাবেন, এটা স্বাভাবিক, এটা দুনিয়ার একটা স্বাভাবিক ব্যাপার। সম্মানিত মসজিদের মুসল্লি, মানুষ আপনার ক্ষতি করবে এটা বিশ্বাস করেই মানুষের উপকার করতে হবে, এই কথাই ঠিক। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আলোচনার শেষের দিকে চলে আসলাম। আপনার জানা আছে হাজার হাজার বছর আগেকার কাহিনী, এখানে আজকের জন্য সংক্ষিপ্ত করে হাজার হাজার বছর আগেকার কাহিনী। একটা লোক একটা লোকের কাছে এক হাজার টাকা সব কর্জ চেয়েছিল। তখন যে কর্জ দিবে সে বলছে, তুমি একটা কাজ করো, একজন জিম্মেদার নিয়ে আসো, যে তুমি যদি না দিতে পারো সে দিবে। তখন কর্জ গ্রহীতা বলছে, আল্লাহ জামিন, আল্লাহ জিম্মেদার, আমি এখন কোথায় জিম্মেদার খুঁজতে যাব, আল্লাহ জিম্মেদার। তখন বলছে, আরো এক হাজার টাকা তুমি নিতে চাচ্ছ তো সাক্ষী নিয়ে আসো। তো আল্লাহ সাক্ষী। তখন আমি বললাম, সাদাক্তা ঠিক বলেছে। তারপর আমি তাকে এক হাজার টাকা দিয়ে দিয়েছি, সে চলে গেল, তার ব্যবসায় সাগরে চলে গেল, ব্যবসা শেষ। নির্ধারিত সময় আসবে, নদীর ঘাটে আসলো, দেখে কোনো যানবাহন নেই। তখন একটা কাঠ নিল, ফানাকারা কাঠটাকে খনন করলো, খনন করে একটা পত্র লিখে এবং এক হাজার টাকা ভিতরে ঢুকিয়ে দিয়ে মম দিয়ে উপরটা বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে সাগরের পাশে দাঁড়িয়ে বলছে, আল্লাহ, লোকটাকে লোকটার কাছে যখন আমি কর্জ চাইলাম তখন আমাকে বলল যে জিম্মেদার নিয়ে আসো। আমি বললাম আল্লাহ জিম্মেদার। লোকটা আমার কাছে সাক্ষী চাইলো, আমি বললাম আল্লাহ সাক্ষী। তখন সে মেনে নিয়েছে, তাহলে তোমাকে সাক্ষী করে তোমাকে জিম্মেদার করে এক হাজার টাকা আমি নিয়েছি তার কাছে, নির্ধারিত সময় আমি টাকা পৌঁছাতে পারলাম না, আমি চেষ্টা করেছি, চেষ্টার অভাব করিনি, এই টাকা তোমার কাছে জমা দিলাম, সাগরে নিক্ষেপ করে দিলাম। ফারামা বেহাফিল বাহারে, সাগরে কাঠটা ফেলে দিল, চলে গেল, কাঠ ভেসে চলে গেছে সেই ঘাটে। আল্লাহর আদেশ, আল্লাহ ভরসা আপনাকে দেখাচ্ছি, হাদিস বুখারী মুসলিম। এবার লোকটা ঘাটে আসলো, আজকে তো আসার কথা ছিল, কই তো কেউ আসলো না। আচ্ছা কাঠটা ভাসছে, নিয়ে যাই, আমার স্ত্রীর রান্নার কাজ দিবে। তো কাঠটা নিয়ে চলে গেল। কাঠটা এখন ফাটছে, ফেড়ে রেডি করছে রান্না করার জন্য। আরে কাঠটা যখন ফাটতেই দেখা যাচ্ছে একটা পত্র আর টাকা। পত্র পড়ে দেখছে সে লোকের টাকা। বাস যা হওয়ার হয়ে গেল। অনেকদিন পরে ওই লোকটা এসে বলছে, আপনাকে টাকা দিতে এসেছি। না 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 না, আপনার টাকা তো পেয়েছি, আপনি তো টাকা পাঠিয়েছিলেন এইভাবে। হাদিস বুখারী মুসলিম, আল্লাহ ভরসা। সম্মানিত মসজিদের মুসাল্লি, অনেক কথা আল্লাহর উপরে ভরসা করে জীবিকা নির্বাহ করেন, আল্লাহ আপনার পথ সহজ করবেন ইনশাআল্লাহ। ওমা যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে কাজ করবে, আল্লাহ তার কাজকে সহজ করে দিবেন, আল্লাহ তার উপরে সাহায্য করবেন, আল্লাহ তার কাজের জন্য যথেষ্ট। একাধিক হাদিস কোরআনের ঘটনা বুখারী মুসলিমে কোরআন মাজিদে রয়েছে। এর উপরে ভরসা করে আমি আপনাদেরকে বলছি, জীবিকা নির্বাহ করুন আল্লাহর উপরে ভরসা করে। তাই আমি আপনাদেরকে কষ্ট নিদির দিনে বারবার এক কথা বলে, আমি নিঃস্ব অসহায় মানুষ, আমি আল্লাহর উপরে ভরসা করে বলি, আমার আল্লাহর উপরে ভরসার কোনো অভাব নেই। আমি জাতিকে ধোকা ফাঁকি দিইনি। আমার জীবনে বড় স্বাদ, আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবা রাজশাহী। আমি একজন নিঃস্ব অসহায় মানুষ, কচুর পাতার পানি যেমন আমি তেমন আমি আল্লাহর উপরে ভরসা করে পদক্ষেপ রাখি। আমি জাতির টাকার ক্ষতি করে না, এটা আমার সাহস। আল্লাহর উপরে ভরসা করে জাতির টাকা ক্ষতি করি না, এই কথা জাতিকে জানিয়ে বলতে চাচ্ছি। এই দুই প্রতিষ্ঠানে দুই হাজার নয়শো সাতান্ন জন ছেলে মেয়ে আবাসিক পড়াশোনা করে থাকে, একশো ছাপান্ন জন শিক্ষক শিক্ষিকা অবস্থান করেন।